শীতকালে যেমন চারিদিকে রুক্ষতা শুষ্কতায় ভরপুর থাকে, ঠিক তেমনি ছাদ বাগানের গাছগুলো বৃদ্ধি স্তিমিত হয়ে যায়। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, এই সময় অর্থাৎ শীতকালে ছাদ বাগানের গাছগুলোর অনেক বৃদ্ধি বন্ধ হয়ে যায়, গ্রোথ বন্ধ হয়ে যায়। পাশাপাশি এই সময় ছাদ বাগানের গাছগুলোর অনেক ধরনের ফাঙ্গাসজনিত আক্রমণ দেখা যায়। কারণ এই সময় সকালের দিকে যে ঘন কুয়াশা, যেমনটি আপনারা দেখছেন, এই যে ঘন কুয়াশা ছাদ বাগানের উপর দিয়ে প্রবাহিত হয়, আর এই কুয়াশার মধ্যে দিয়ে থাকে নানা ধরনের ছত্রাক, যারা গাছে বাসা বাঁধার জন্য ওতপ্রোতভাবে জেগে থাকে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে দেখানো হবে প্রচণ্ড ঘন কুয়াশা হলে আপনি আপনার সমস্ত প্রকার ছাদ বাগানে কী কীভাবে পরিচর্যা করবেন, কী কীভাবে মেনটেন করতে পারলে এই কুয়াশার মধ্য দিয়ে ছাদ বাগানের কোনো গাছে কোনো ধরনের ছত্রাক বা ফাঙ্গাসজনিত আক্রমণ হবে না, কিভাবে পরিচর্যা করবেন বা কী ধরনের ফাঙ্গিসাইড আপনি এই সময় ছাদ বাগানে গাছে প্রোভাইড করবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ কিছু বক্তব্য থাকছে আপনাদের জন্য, স্কিপ করে কন্টিনিউ করুন। ঠিক সকালের সময় ছাদ বাগানে আসলে আপনি দেখতে পাবেন এই ধরনের ঘন কুয়াশা, ঠিক তেমনি গাছের ডালে ঠিক কুয়াশার এমন আস্তরণ একটি দেখতে পাবেন। এই কুয়াশাকে আস্তরণ করে ছাদ বাগানে সমস্ত ধরনের কীট পতঙ্গ এবং ফাঙ্গাস বেড়ে ওঠে। গাছের বিভিন্ন ধরনের এই যে পোকামাকড়গুলো বা বিভিন্ন ছোট ছোট মাকড়গুলোও কিন্তু এই কুয়াশাগুলোকে ভর করে বিভিন্ন ধরনের জীবনচক্র চালিয়ে যাবার জন্য প্রস্তুতি নেয়। তো ফ্রেন্ডস, এই ধরনের সমস্যা হলে কিন্তু অনেক বিপজ্জনক অবস্থায় চলে আসে ছাদ বাগান। দেখুন, প্রত্যেকটি গাছের ডালে এই কুয়াশা বা শিশিরজনিত বেশি জন আক্রমণে কিন্তু প্রচুর পরিমাণ এই ধরনের সমস্যা হয়, একটা জাল জাল অবস্থা হয়। এগুলো কিন্তু পুরো কুয়াশা বা শিশিরজনিত কারণে। যদি আমি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন হাতে নেওয়া মাত্রই কিন্তু উদাও হয়ে যাচ্ছে, হাতে নেওয়া মাত্রই কিন্তু এগুলো কিন্তু এ হয়ে যাচ্ছে, অর্থাৎ এগুলো কিন্তু কোনো মাকড়সার জাল যেগুলোকে বলা সেগুলো নয়। তাই কিন্তু এগুলো আপনারা অনেক সময় মনে করতে পারেন মাকড়ের জাল, আদৌ কিন্তু মাকড়ের জাল না, ঘন কুয়াশার জন্য কিন্তু এমনটি হতে পারে। আর এর উপরে ভিত্তি করে কিন্তু ফাঙ্গাসরা বেড়ে উঠতে পারে। তাই এই সময় আপনাকে কিছু বিশেষ ধরনের ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে এবং আমি আপনাদের সেই ফাঙ্গিসাইড প্রয়োগ করে দেখাবো কিভাবে কি মাত্রায় ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, কতদিন অন্তর প্রয়োগ করবেন এবং কি ডোজে প্রয়োগ করবেন। এই সময় কয়েকটি ফাঙ্গিসাইডের নাম আমি বলে দেবো, যে ফাঙ্গিসাইডগুলো আপনি সমস্ত প্রকার আম, লেবু, অর্থাৎ আপনার ছাদ বাগানে যে কটি গাছ আছে, যে কটি ফল বা ফুলের গাছ আছে, প্রত্যেকটি গাছগুলো বা ফুলগুলোর গাছে কেমনভাবে দিতে পারবেন, আসুন এবার আপনাদের হাতে কলমে শিখিয়ে দিই এবং কিভাবে প্রয়োগ করবেন সেটিও দেখিয়ে দিই। সম্মানীয় দর্শক বন্ধুই, প্রচুর পরিমাণ কুয়াশা এবং প্রচুর পরিমাণ এই যে শিশিরের হাত থেকে ছাদ বাগানের সমস্ত গাছগুলোকে বিভিন্ন ফাঙ্গাস এবং কীট পতঙ্গের হাত থেকে বাঁচাতে আপনাকে মোটামুটি দুটা থেকে তিনটি ফাঙ্গিসাইড এবং দুটি ভালো গ্রুপের কীটনাশক আপনার যদি কাছে রাখেন, তাহলে যেদিন দেখবেন প্রচুর কুয়াশা বা প্রচুর শিশির হয়েছে, কুয়াশা বা শিশির চলে যাওয়ার পরে আপনি এর মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তো সম্মানীয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো যে আমি মূলত কোন কোন ফাঙ্গিসাইড এবং কোন কোন কম্পোজিশনের কীটনাশকগুলো ব্যবহার করি মূলত এই প্রচুর পরিমাণ কুয়াশা এবং শিশিরের হাত থেকে গাছকে ফাঙ্গাস এবং রোগমুক্ত করার জন্য। প্রথমেই যে ফাঙ্গিসাইডটি দেখাবো সেটি হচ্ছে সাফ ফাঙ্গিসাইড। এটি ছাদ বাগানের একটি অন্যতম জনপ্রিয় একটি ফাঙ্গিসাইড। আপনারা যারা ছাদ বাগান করেন তারা অবশ্যই এই ফাঙ্গিসাইডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সাব একটি ভালো মানের ফাঙ্গিসাইড। এর মধ্যে কার্বনডাজিম বারো পার্সেন্ট এবং ম্যানকোজাইব তেষট্টি পার্সেন্ট থাকে, অর্থাৎ কার্বনডাজিম এবং ম্যানকোজাইবের সংমিশ্রণে এটি তৈরি। এটি কুয়াশা এবং শিশিরের হাত থেকে গাছকে প্রোটেকশান দিতে কিন্তু অত্যন্ত পারদর্শী। এরপরে যে ফাঙ্গিসাইডটি আপনি প্রয়োগ করতে পারেন সেটি হচ্ছে স্প্রিং। এই স্প্রিং ফাঙ্গিসাইডটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ভালো। এর মধ্যে কার্বনডাজিম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং ম্যানকোজাইব ফিফটি পার্সেন্ট ডব্লিউএস থাকে। এটিও কিন্তু ছাদ বাগানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, জরুরি, কার্যকারী। আপনারা কিন্তু এটিও প্রয়োগ করতে পারেন। এরপরে যে ফাঙ্গিসাইডটি দেখাবো, যদিও আমার কাছে কন্টেনার নেই, খুব অল্প মাত্রায়, এবং এটি খুব হাইলি কস্টের একটি ফাঙ্গিসাইড, যেটা হচ্ছে ব্লাইটক্স। এই ব্লাইটক্স ফাঙ্গিসাইডটি কিন্তু ছাদ বাগানের সবচেয়ে উন্নত মাত্রার একটি ফাঙ্গিসাইড হিসেবে বিবেচনা করা হয়। তবে কখনো কখনো কিন্তু এটি আমরা দামের জন্য কিনতে পারি না, কিন্তু গাছকে বাঁচানোর জন্য কখনো কখনো আমাদের কিনতে হয় অল্প পরিমাণ, ঠিক তেমনটি হয়েছে। যদিও এর একটি ফাইলের দাম প্রায় সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকার কাছাকাছি হয়ে যায়, তাই কিন্তু অল্প অল্প করে আমাদের মতো ছোট ছাদ বাগানিরা কিন্তু আমরা ব্যবহার করি। এটিও কিন্তু প্রচুর কুয়াশা শিশিরের হাত থেকে গাছকে রক্ষা করে। এরপরে অপর একটি গুরুত্বপূর্ণ ফাঙ্গিসাইড যেটি আমরা সবাই চিনি, সেটি হচ্ছে অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড। এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইডও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কার্যকরী। অ্যামিস্টার টপ কিন্তু ছাদ বাগানের প্রত্যেকটি গাছের জন্য গুরুত্বপূর্ণ।
আপনি যদি এই অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হবে, খুব ভালোভাবে আপনার গাছ সারভাইভ করতে পারবে। এটি একটি systemic fungicide আপনারা দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। এবার আসুন কোন ফাঙ্গিসাইড প্রয়োগ করলে কতটা পরিমাণ নেবেন একটু দেখিয়ে দিন। যদি আপনি সব ফাঙ্গিসাইড নেন তাহলে এক্ষেত্রে আপনারা এক থেকে দু চা চামচের, অর্থাৎ আমি দেখাবো ঠিক এক থেকে দু চা চামচ বলতে কোন চামচকে আমি মেনশান করছি, আইসক্রিমের যে চামচগুলো থাকে, জাস্ট লাইক এই যে চামচগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই চামচের প্রায় দুই চামচ মোটামুটি এক লিটার জলের জন্য দুটো নিলে এবং দু লিটার জলের জন্য আপনারা চার চামচ নিলে যথেষ্ট। যদি আপনারা তিন চামচ নিতে চান কোনো অসুবিধা নেই। এরপরে স্প্রিং নিতে চাইলেও কিন্তু একই সেম একইভাবে নেবেন, কিন্তু আপনি যদি ব্লাইটক্স নিতে চান তাহলে দু লিটার জলের জন্য মাত্র এই চামচের দু চামচ, অর্থাৎ এই এক চামচে সর্বোচ্চ দু গ্রাম থাকতে পারে, তাই দু লিটারের জন্য চার গ্রাম বা তিন গ্রাম নিলেও কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে আপনি একটু দেখে নেবেন। যদি আপনারা অ্যামিস্টার টপ প্রয়োগ করতে চান তাহলে কিন্তু এটি একদম তরল আঠালো দুধের মতো, এটি কিন্তু এক গ্রাম মোটামুটি নিলেই যথেষ্ট। আপনি এক লিটারের জন্য এক গ্রাম, দু লিটারের জন্য দু গ্রাম নিলে আপনি প্রয়োগ করতে পারেন। তো এখন আমি যেটা নেবো সেটা হচ্ছে স্প্রিং ফাঙ্গিসাইড। এই স্প্রিং ফাঙ্গিসাইড আপনাদের সামনেই কিন্তু দিয়ে দেখাবো। দেখুন এই ধরনের এরকমভাবে নিয়ে আপনারা কিন্তু ছাদ বাগানের এই যে আছে এখানে কিন্তু আপনারা অবশ্যই দিয়ে দেবেন। তাহলে কিন্তু এইভাবে কিন্তু এইভাবে দিয়ে দিলে আপনারা কিন্তু দু চামচ দিলে কিন্তু এই দু লিটার জলের জন্য কিন্তু একদম কার্যকরী হবে। তো আসুন আমি এটা জলে ঢেলে নিই এবং এর সঙ্গে কি কি কীটনাশক মেশাবো আপনাদের একটু দেখিয়ে নিই। সুপ্রিয় দর্শক দেখুন, স্প্রিং ফাঙ্গিসাইড দেওয়ার সঙ্গে সঙ্গে জলের কালারটি কিন্তু একদম পরিবর্তন হয়ে গেল। এবারে এই কুয়াশা শিশিরের হাত থেকে বাঁচার জন্য, গাছকে ছত্রাকের হাত থেকে বাঁচার জন্য আপনি যে কোনো একটি ফাঙ্গিসাইড ব্যবহার করলেন। এবারে যে কীটনাশকের কথা বলবো, ছাদ বাগানে যে কোনো গাছের জন্য আপনি এই সময় বিশেষ করে লেবু, আঙুর, বিভিন্ন ধরনের টমেটো, সবজি, আপেল, সমস্ত ধরনের গাছের জন্য আপনারা imidacloprid seventeen point eight S L কম্পোজিশনের যে কোনো নামের এই কীটনাশকটি কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এই কীটনাশকটি কিন্তু প্রয়োগ করতে পারেন। বাংলাদেশি বন্ধুরা ইমিডাক্লোপিড গ্রুপে সেভেন্টিন পয়েন্ট এইট এসএল গ্রুপের যদি কীটনাশকগুলো পেয়ে যান খুব ভালো হবে। যদি না পেয়ে যান আপনারা সবিক্রন চারশো পঁচিশ ইসি কম্পোজিশনের কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন। আরও একটি উচ্চমাত্রার কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন, সেটি হচ্ছে প্রোফেক্স সুপার। ফ্রেন্ডস, এই প্রোফেক্স সুপার সম্পর্কে যতই কম বলবো ততই ভালো, কারণ এটি একটা উন্নত মানের ফাঙ্গিসাইড, কীটনাশক, ক্ষমা করবেন, এটি কীটনাশক। এই কীটনাশক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা জানি এর কার্যকর সম্পর্কে, তাই বেশি বলে ভিডিওটি লং করে কোনো লাভ নেই। আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো এই সময় শীতের সময় আপনি স্প্রিংয়ের সঙ্গে যদি আপনি এই যে ইমিডাক্লোপিড গ্রুপের এই যে কীটনাশকগুলো যদি কমিউনিকেশান করে দিতে পারেন খুব ভালো কাজ হবে। তো আসুন আমি ইমিডাক্লোপিড গ্রুপের এই যে কীটনাশকগুলো, যেটা জোস নামে পরিচিত, আপনারা কম্পোজিশনটা দেখে নিতে পারেন, imidacloprid seventeen point eight S L.
এই কম্পোজিশনে কতটা দেবো? প্রতি লিটার জলের জন্য এক এমএল থেকে দেড় এমএল, অর্থাৎ দু লিটার জলের জন্য প্রায় তিন এমএল দিলে হয়ে যাবে। তো আসুন আমি প্রতি লিটার জলের জন্য দেড় এমএল অনুযায়ী নিয়ে এবং এমএল কীভাবে মাপবো, এমএল যদি আমি আপনাদের মাপাতে বলি তাহলে অবশ্যই আপনারা যেটা নেবেন সেটা হচ্ছে এই যে সিরিঞ্জ আছে, এই সিরিঞ্জ অনুযায়ী এখানে এমএল অবশ্যই দেওয়া আছে, এই এমএল অনুযায়ী নিয়ে নেবেন। মোটামুটি এই দু লিটার জলের জন্য এই যে এমএল আছে এই এমএল নিয়ে নিলে মোটামুটি হয়ে যাবে। এখানে আপনার ডিরেকশান দেওয়া আছে, আপনি নিয়ে নেবেন। তো আসুন এখান থেকে তুলে নিয়ে আমি এর সঙ্গে মিশ্রণ করে চলুন গাছের কাছে আপনাদের কিভাবে স্প্রে করতে হবে একটু দেখিয়ে দিই। সুপ্রিয় দর্শক দেখুন, মোটামুটি আমি নিয়ে নিয়েছি এখানে তিন এমএল মতো। এরপরে এই যে গাছে এই যে পাত্রে, এই পাত্রের মধ্যে মোটামুটি আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই পাত্রের মধ্যে দিয়ে দিয়ে জলটা ভালো করে ঝাঁকুনি দিয়ে নেবো, নিয়ে তারপরে গাছের কাছে গিয়ে খুব ভালোভাবে ধোঁয়া করে স্প্রে করব। তো চলুন আমি গাছের কাছে গিয়ে গাছটাকে কিভাবে স্প্রে করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাতে থাকি, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। প্রত্যেকটি গাছের কাছে গিয়ে এইভাবে খুব সন্তর্পণে আপনাকে স্প্রে করে দিতে হবে, যাতে গাছটির উপর অংশ থেকে নিচের অংশ পর্যন্ত সমস্ত কুয়াশা বা শিশিরের যে ছোঁয়াগুলো ছিল সেগুলো কেটে যায়। তবে সূর্য ওঠার পরবর্তীতে কিন্তু এটি স্প্রে করবেন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছাদ বাগানে প্রত্যেকটি গাছে যদি আপনি এভাবে কুয়াশা বা শিশিরের আস্তরণ দূর করতে চান, ফাঙ্গাসের আস্তরণ দূর করতে চান, তাহলে এইভাবে কিন্তু আপনি একটা কম্বিনেশন করে গাছকে কিন্তু স্প্রে করবেন, দেখবেন অল ওভার গাছগুলো খুব সুন্দর থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।